হুজুর ব্যাগলো ভাই 300 কয়, ভাই 300 কয়,
আমার
হ্যাঁ 3500, হ্যাঁ 3500, হ্যাঁ 3500, 250, 250 টাকা।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে ঘাটে মাশাআল্লাহ ভালোই নৌকা আসছে। এটা হচ্ছে আমাদের চাঁদপুর সদর লালপুর মাছঘাট। প্রতিদিন বেলা 11টা বাজে নদীর টাটকা ফ্রেশ হরেক রকম মাছগুলো কিন্তু ঘাটে বেচা কেনা হয়। তো আজকের দিনে একটু দেখানোর চেষ্টা করবো যে নদীর তরতাজা হরেক রকম মাছগুলা কীরকম দরদামে বেচা কেনা হইতেছে। তো চলুন আমরা সরাসরি একটু আরো দিকে দেখার চেষ্টা করি।
2200, আয় 2200 কয়, আয় 2200, আয় 2200 কয়, আয় 2200, আয় 2200 কয়, 2200, আয় 2200 কয়, আয় 2200, আয় 2200 কয়, 2200, আয় 2200 কয়, আয় 2200, আয় 2200 কয়, 2200, আয় 2200 কয়, আয় 2200, আয় 2200 কয়, 2200, আয় 2200 কয়, আয় 2200, আয় 2200 কয়, 2200, আয় 2200 কয়, আয় 2200, আয় 2200 কয়, 2200, আয় 2200 কয়, আয় 2200, আয় 2200 কয়, আয় 2200, আয় 2200 কয়, 2200, আয় 2200 কয়, আয় 2200, আয় 2200 কয়, 2200, আয় 2200 কয়, আয় 2200, আয় 2200 কয়, আয় 2200, আয় 2200 কয়, 2200, আয় 2200 কয়, আয় 2200, আয় 2200 কয়, 2200, আয় 2200 কয়, আয় 2200, আয় 2200 কয়, 2200, আয় 2200 কয়, আয় 2200, আয় 2200 কয়, 2200, আয় 2200 কয়, আয় 2200, আয় 2200 কয়, 2200, আয় 2200 কয়, আয় 2200, আয় 2200 কয়, 2200। তাহলে 3000 টাকা বেশি কালকে। আয় 2200 কয়, 2200, আয় 2200 কয়, আয় 2200, আয় 2200 কয়, 2200, আয় 2200 কয়, 2200, আয় 2200 কয়, আয় 2200, আয় 2200 কয়, 2200, আয় 2200 কয়।
হুজুর ব্যাগলো ভাই 300 কয়, ভাই 300 কয়, 300 কয়, ভাই ভাই 50, 50, এ ভাই 50, সাদাড়ি 300 কয়, 50 কইছে, এটি 300 কয়, এটি একটু আগে কিনে লাগবে 1600 টাকা। 300 কয় নাই, 300 উপরে নাই, এটি 300 কয়। হ্যাঁ হ্যাঁ ভাই ইলিশ কন, এটি ইলিশটি কত কইছেন? ইলিশ কত ভাই? ইলিশ কত? ব্যক্তি ব্যক্তি 3000 টাকা। এই ইলিশ আমরা হ্যাঁ তুই কি ব্যাক করলো বেটা? এদিকে ওটা আড়া মাল রে, এটি মাছ কসকসা। আয় 3500 কয়, আয় 3500, আয় 3500 কয়, আয় 3500, 4000, 4000, আয় 4100, আয় 4200, আয় 4200 কয়, আয় 4300, আয় 4400, আয় 4400 কয়, আয় 4500, আয় 4600, আয় 4600, আয় 4700, আয় 4800, আয় 4800 কয়, আয় 4800, আয় 4800 কয়, আয় 4800, আয় 4800 কয়, আট ভাই ইন্দ্রা হ্যাঁ শুনেন, 4800 কয়, 49 কথা কইস, এটা 6000 দেয়নি বেটা।
আয় 4900 কয়, আয় 49, আয় 49 কয়, আয় 49, 5000 আছে, 5000 কয়, আয় 5000, আয় 5000 কয়, আয় 5000 টাকা, আয় 5000 কয়, আয় 5000 টাকা, আয় 5000 কয়, আয় 5000 কয়, আয় 5000 টাকা। আর পাও জুতা নাই তাহলে ইজ্জত পাস না, পাও জুতা থাকলে আবার ইজ্জত পাইতি। আয় 5000 কয়, আয় 5000, আমার ভাও নাই, আমার ভাও নাই। আয় 5000 কয়, আয় 5000, 100 আছে। আরে 100 কষ্ট করলে কিন্তু তুই দিয়ে পাই লাবি, 100 হলে তুই ভাই লাবি। আয় 100 কয়, আয় 5100, আয় 100 কয়, আয় 200 কয়, আয় 5200, 300 কইতাছেন না, আয় 300 কয়, আয় 5300, আয় 300 কয়, আয় 5300, আয় 300 কয়, আয় 5300, আয় না 300 উপরে নাই, তোমার 7000 দিছি।
ওটা S23, এটা S24। এক বাসন আগের পরে
আয় 5300 কয়, আয় 5300, আয় 300 400, আয় 400 কয়, আয় 5400, আয় 400 কয়, আয় 5400, আয় 400 কয়, আয় 5400। আরা এলাকায় রহমানের মাছ লেখ।
হ্যাঁ 3500, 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 হ্যাঁ 36, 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 হ্যাঁ 3700, হ্যাঁ 3800, হ্যাঁ 3800, হ্যাঁ 3800, হ্যাঁ 3800, হ্যাঁ 39, হ্যাঁ 39, হ্যাঁ 39, হ্যাঁ 39, হ্যাঁ 39, 4000, 4000, 4000। আরে ফান রে ভাই, অত সন্ধ্যা বুঝেন না। মাত্র হ্যাঁ 39, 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 হ্যাঁ 4000, হ্যাঁ 4000, হ্যাঁ 4000, হ্যাঁ 4000, হ্যাঁ 4000, হ্যাঁ 4000।
অরিজিনাল গাঙ্গের 4000 কইছে, 4000। ইলিশ সমু কই?
এই মাছ আমি 6000 একটু আগে মূল্যেছি, 6000 উপরে মূল্যে আমি বেড়ার।
ইলিশ
হ্যাঁ 4000, হ্যাঁ 4000, হ্যাঁ 4000, হ্যাঁ 100, হ্যাঁ 100, হ্যাঁ 4000, হ্যাঁ 4100, হ্যাঁ 4100, হ্যাঁ 4100, হ্যাঁ 4100, হ্যাঁ 4100, হ্যাঁ 4150, হ্যাঁ 50, হ্যাঁ 50, হ্যাঁ 4150 পঞ্চাশ টাকা, হ্যাঁ 4150, হ্যাঁ 50 পঞ্চাশ টাকা, হ্যাঁ 4150, হ্যাঁ 50, হ্যাঁ 50 টাকা, হ্যাঁ 4150, হ্যাঁ 50, হ্যাঁ 4150 পঞ্চাশ টাকা, হ্যাঁ 4150, হ্যাঁ 50, হ্যাঁ 4150, হ্যাঁ 50, হ্যাঁ 4150, হ্যাঁ 50, 4200 রে মিজান, 4200, 4200, 4200, 4200, 4300, 4300, 4300, 4300, 46, হ্যাঁ 46, হ্যাঁ 46, হ্যাঁ 46, হ্যাঁ 45, 45, হ্যাঁ 45, হ্যাঁ 45, হ্যাঁ 46, হ্যাঁ 45, 46, হ্যাঁ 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 47, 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 হ্যাঁ 47।
ওরা কেমন ল্যাব
ওই মেয়ে 6000 টাকা আমি 48, হ্যাঁ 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 48, 48 টাকা, হ্যাঁ 48, হ্যাঁ 48, হ্যাঁ 49, 49, হ্যাঁ 49, 5000, 5000 ভাই, 5000, 49, হ্যাঁ 49, 7000 টাকা মাছের উপরে আছে ভাই। হ্যাঁ 5, হ্যাঁ 49, হ্যাঁ 49, হ্যাঁ 49, 49 টাকা, হ্যাঁ 49, হ্যাঁ 49, একটা গুড়া মাছ নাই। হ্যাঁ 49, হ্যাঁ 49, হ্যাঁ 49, হ্যাঁ 49, হ্যাঁ 5000, হ্যাঁ 5000, হ্যাঁ 5000। মূল কোন নামে গ্যার আপনার নাম আপনার কাছে দেখে কি হয়েছে? আর কইতা আছে তো আমি এটা তো হ্যাঁ 5000, হ্যাঁ 5000, হ্যাঁ 5000, হ্যাঁ 5000, হ্যাঁ 5000, হ্যাঁ 5000, আপনি 550 দেন। হ্যাঁ 5000, হ্যাঁ 5000।
আয় 5000, আয় 5000, আয় 5000। হ্যাঁ, ওদের তুমি কমিশন আইসারে 500 550 টাকা করে দে। আয় 500 টাকা করে দে। আয় 5000, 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 আয় 5000 কয় 5000, আয় 5000 কয়, আয় 5001, 5002, 5000 কয়, 5000, 5100 ভাই, 100। আয় 5000 কয় 5000, আয় 5000 কয়, আয় 5000, আয় 5000 কয় 5000 ঠিক আছে, আয় 5000 উপরে নাই, আমি দাম দাম দে ভাই, ঘর তোর সামনে মাছ রেখে আমি তুই আগে সামনে থাক থাক।
লেজের কাকুরে দিয়া অনেক গুড়াগুন কোন কত কইছেন? গুড়াগুন কত?
ওই বসু ভাই আয়ান, এই কত কইছেন?
300 কয় ভাই, 300 কয়, 300 টাকা ভাই, 300 কয় ভাই, 300 কয়, 300 টাকা ভাই, 300 কয় ভাই, 300।
আয় 1200 কয় 1200, আয় 1200 কয় 1300, আয় 1300 কয় 1300, আয় 1300 কয় 50 কয়, আয় 1350, আয় 50 কয়, আয় 1350, আয় 50 কয়, আয় 1350 আছে, আয় 1350, আয় 1350 হবে নাই, আয় 1350 কয়, আয় 1350, আয় 50 কয়, আয় 1350, আয় 50 কয়, আয় 1350 হবে নাই, নাই 1350 রুপে, আয় 1350 কয়, আয় 1350, আয় 50 কয়, এ বসু ভাই আয় 1350 কয়, আয় 1350, আয় 50 কয়, আয় 1350 আছে, আছে 1350 রুপে, আয় 1350 রুপে নাই, নাই 1350 কয়, ইরন মাছ, আয় 1300 1400, 1400, আয় 1350, আয় 50 কয়, আয় 1300 কত 2000 ভাই না ও, আয় 1350 কয়, আয় 1350, আয় 50 কয়, আয় 1350 রুপে নাই, নাই, নাই 1350 রুপে, আয় 1350, আয় 1350 কয়, আয় 1350, আয় 50 যাই সেগুলি, আয় 1350 1400 কয়, 1400, আয় 1400 কয়, আয় 1400 কয়, 1400, আয় 1400 কয়, আয় 1400 রুপে নাই, নাই 1400 রুপে বসু ভাই হরান।
আগে ভালো আছেন ভাই? ভাই 300 ভাই, ভাই 300 কয় ভাই, 300 কয়, 300 টাকা ভাই, 350 50 ভাই, 300 কয়, এডি ব্যক্তি 300 কয় ভাই, 350 ভাই, 350 300 লিখতাম দাঁড়া, এই 300 টাকা লিখতে আলিয়াজুর কাকুর এই আলিয়াজুর আড়ি কত কইছেন? 1150, 1150, 1150 ভাই, 1350 নাই, নাই 1300 নাই, নাই, এ নাই 1300।
রান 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 এই 1350 নাই।
ওটা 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 আমার বাইঙ্গের মাছ বেচে দেয়।
অনেক ডহের মোটা মাছ।
কোন কোন বাইলা মাছটি কত কইছেন? বাইলা মাছ, চিংড়ি মাছ
ছেলে পেলে থাকবো
এই কত কইছেন? কোন কত বাইলা মাছটি কত কইছেন? কত বাইলা মাছ? কেউ দাম নাই, কেউ কিনে নাই নাকি?
3500।
আয় 3200, 3500, আয় 3500, আয় 4000, আয় 4000 কয় 4000 টাকা, আয় 4000, আয় 4500, আয় 4500, আয় 4500 কয় 4500 টাকা, আয় 4500, আয় 4500 কয়, আয় 4500, আয় 4500, 580 টাকা, 580।
4000, 4000।
আয় 4500, আয় 4500 কয় 4500 টাকা, আয় 4500, আয় 45 কয়, আয় 4500, আয় 4500 কয়, আয় 4500, আয় 4500 কয় 4500 টাকা, আয় 4500, আয় 4500, 4600, আয় 4600 হইব, আয় 4600 কয়, আয় 4600 কয় 4600 টাকা, আয় 4700, আয় 4700 কয়, আয় 4700, আয় 4700 কয় 4700 টাকা, আয় 4700, 4800, আয় 4800 কয় 4800 টাকা, আয় 49, 2000, আয় 5100, আয় 5200, 300, আয় 300, 400, আয় 400 কয় 400, 500, আয় 500 কয় 500 টাকা, আয় 5500, আয় 500 কয় 500 টাকা, আয় 5500, আয় 500 কয় 500 টাকা, আয় 5500, 600, আয় 600 কয় 600 টাকা, আয় 5600, 520 টাকা, আয় 600 কয় 600 টাকা, আয় 5600, আয় 600 কয় 600 টাকা, 5600, আয় 600 কয় 600 টাকা, আয় 5600, আয় 600 কয় 600 টাকা, আয় 5600, আয় 600 কয় 600 টাকা, আয় 5600, আচ্ছা 600 রুপে 600, আয় 5600, আয় 600 কয় 600 টাকা, আয় 5600, আয় 600 কয় 600 টাকা, আয় 5600, আয় 600 কয় 600, আয় নাই 5600 রুপে, আয় 5600, আয় নাই 5600, আয় নাই 600 রুপে 5600।
5000, 5000। এটা লইলে তোর চিংড়ি আর বাইলে হয়ে যেত। ইলিশ পামুনি
ওই দিল, ওই দিল, ওই দিলু কাকু, ওই দিল।
বুঝে লেছেন।
আয় 3600, আয় 3600 কয়, আয় 3600, আয় 3600, আয় 3600 কয় 3600 টাকা, আয় 3600, আয় 3600, আয় 3700, আয় 3700 কয়, আয় 3700 কয় 3700 টাকা, আয় 3700, আয় 3700, আয় 3700 কয়, আয় 3700 কয় 3700 টাকা, আয় 3700, আয় 3700 কয়, আয় 3800, আয় 3800 কয়, আয় 3800, আয় 3800 কয় 3800 টাকা, আয় 3800, আয় 3800 কয়, আয় 3800, আয় 3800, 5000, আয় 3800, আয় 3800, আয় 3900, আয় 3900, আয় 3900, 4000 কয়, আয় 4000, ওই ওই 3000 আগে আপনি, আয় 4000 কয়, আয় 4000, আমরা দেরি করে আনকা, আয় 4000 কয় 4000 টাকা, আয় 4000, আয় 4000 কয় 4000, আয় 4000 কয়, আয় 4000, 4100, আয় 4100 কয়, আয় 4100, এমনি আগে কয়, এমনি আগে কয় 4100, 4200 কয়, আয় 4200 কয় 4200 টাকা, আয় 4200, আয় 4200 কয়, আয় 4200, আয় 4200 কয় 4200 টাকা, আয় 4200, আয় 4200 কয়, আয় 4200 টাকা, আয় 4200, তোরা বাইরে, আয় 4200 কয় 4200 টাকা, আয় 4200, আয় 4200 কয় 4200 টাকা, আয় 4200, আছে 4200 4200, আয় 4200 কয় 4200 টাকা, আয় 4200, আয় 4200 কয় 4200 টাকা, এই না আমি হাজিরা 4200 কয় 4200 টাকা, আয় 4200, আয় 4200 কয় 4200 টাকা, আয় 4200, আয় নাই 4200 রুপে, আয় নাই 4200 রুপে, নাই 4200, 4200 রুপে কবি,
38-এর মধ্যে 5000, 3900, 4100, ওই 4200। তা আমি 4200 কইছি।
আইল আইল আইল
আয় 4200 কয় 4200 টাকা, আয় 4200, আয় নাই 4200 রুপে, আয় নাই 4200 রুপে নাই। ওই বসু করে বসো, ওই বসো, এই বসো, এই বাক্য, এই বাক্য, বসুকে।
বসু বাসু।
2500, 25 25 টাকা, 2500, 25 কয়, 2600, 2600 কয়, 26 2600, 2650, আর 50 কয়, 2650, 50 কয়, 2650, 50 কয়, 2650, 50 কয়, 2650, আর 50 কয়, 2650, 50 টাকা, 2650।
50 কয় 2650 আর 50 টাকা 27 27 2650 50 কয় 2700 কয় 2700 কয় 2700 2700 কয় 27 28 ডাবল 28 28 28 কয় আরেকটা 250 250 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 কয় আরেকটা 250 29 29 29 কয় 29 টাকা 2900 29 কয় 29 টাকা 2900 29 কয় 3000। তো সাইনা জানি তো সাইনা কি আর 2900 আছে মোর কেন 2900 কয় 29 টাকা 2900 2900 3000 আট টাকা 8 3000 3100 3100 3000 কইছে তুমি তো 3000 8 টাকা 8 3000 8 টাকা 8 3000 8 টাকা 8 3000 8 টাকা 8 3000 8 কয় 3100 3100 কয় 1 টাকা 3100 3100 কয় 3100 3100 কয় 1 টাকা 3100 ওদের 3100 কই আরেকটা 3100 ভাই টান
3100 টাকা মাছ ভালো, 4.5 কেজি এড়ে দেখো, দিয়ে দেন বাইরে।
আয় 4300, আয় 4300 কয়, আয় 4300 কয়, 4300 টাকা, আয় 4300, আয় 4300 কয়, আয় 4300 কয়, 4300 টাকা, আয় 4300, আয় 4300 কয়, 4300 টাকা, আয় 4300, আয় নাই 4300 রুপে 4300, আয় 4300 রুপে আছে 4300, আয় 4300 কয়, 4300 টাকা, হ্যাঁ আয় 4300 কয়, 4300 টাকা, আয় 4300, আয় 4300 কয়, 4300 টাকা, আয় 4300, আয় 4300 কয়, 4300, আয় 4300 কয়, 4300 টাকা, আয় 4300, আয় নাই 4300 রুপে 4300, আয় 4300 রুপে নাই ও চিংড়ি, আয় 4300 কয়, আয় 4300 কয়, 4300 টাকা, আয় 4300, আয় 4300 কয়, আয় 4300 কয়, 4300 টাকা, আয় 4300, আয় 4300 কয়, আয় 4300, আয় 4300 কয়, 4300 টাকা, আয় 4300, আয় 4300, আয় 4300 কয়, আয় 4300 বিশ্বাস করি না, আয় 4300, আয় 4300 কয়, 4300, আয় 4300 কয়, আয় 4300, আয় নাই 4300 রুপে নাই, আয় নাই ও 4300 রুপে, আয় 4300 কয়, এ চিংড়ি 4300, আয় নাই 4300 রুপে 4300, আয় নাই 4300 রুপে, 4300 রুপে অমৃতা 4300, আয় 4300 কয়, 4300, আয় নাই 4300 রুপে 4300, নাই ও 4300 রুপে, আয় নাই 4300 রুপে, না থাকলে না আর কতক্ষণ রাখতাম ভাই, ওই হাজিরা লোন সে অবস্থা ডালেন, সে অবস্থা ডালেন, হ্যাঁ হ্যাঁ বেচ চালাও, বেচ চালাও ভাই, এই যে সে অবস্থা আছে
হাড়ান সাইন নিতে বেচা হয়ে গেছে দেখছেন, আর আমরা দেখুন যে হাজিরা বের
1200 500 কয় 500 টাকা আর 50 কয় 12 50 50 কয় 12 50 50 টাকা 1250 আবার 50 50 কয় 1250 আর 1300 টাকা 1300 টাকা 1300 1300 কয়
আর এদিকে এই যে ইলিশ, এই যে ইলিশ, এই যে ইলিশ 1260 টাকা।
আর 1300 কয় 1300 টাকা 1300 মাছের মূল 1300 কয় 1300 টাকা বাসা আগে আমার দ্বারা কোনো দুনিয়াই নাই, আমাদের দুনিয়া দেখছেন তুই নিবি না পাইকারি কত
ব্যাগ ধরেন ভাই, ব্যাগ ধরেন। এই যে ইলিশ, এই যে ইলিশ, আই চাইলে আই 2000 কয় 2100 2200, আই 2200 কয় 2200, আই 2200 কয়, আই 2200, আই 2200 কয় 2200, আই 2200 কয়, আই 2200, আই 2300 কয় 2300, আই 2300 কয়, আই 2300, আই 3200 কয়, আই 3200, আই 2600 কয়, আই 2600, আই 2600 কয় 2600, আই 2600 কয়, আই 2600, আই 2600 কয় 2600, আই 2600 কয়, আই 2600, আই 2800 কয়, আই 2800, আই 2800 কয়, আই 250, আই 250 কয়, আই 250, আই 250 কয়, আই 3000 কয়, আই 3000, আই 3000 কয়, আই 3000, আই 3000 কয় 3000, আই 3000 কয়, আই 3000, আই 3000 কয় 3000, আই 3000 কয়, আই 3000, আই 3000 কয় 3000, আই 3100, 3100 কয়, 3100, 3100 কয়, 3100, 3100 কয়, 3100, 3100 কয়, 3100, আই 3200, আই 3200 কয়, আই 3200, I ইশারা দিস না, ইশারা দিলে মানুষে বন্ধ করে। আই 3200 কয়, আই 3200, আই 3200, আই 3200, আই 3200, আই 3200, আই 1200, আই 1200 কয়, আই 1200, আই 1200 পরশু দিন আছে ভাই।
5 টাকা, 5 টাকা।
ওড়ি তো, ওড়ি তো, আই এডিকন, আই এডিকন, আই 1000 কয় 1000, আই 1000 কয়, আই 50 কয়, আই 11, আই 1100 কয়, আই 1100, আই 1100 কয়, আই 1100, আই 1100 কয় 1100, আই 1100 কয়, আই 1100, আই 1100 কয় 1100, আই 1100 কয়, আই 1100, আই 1100 কয় 1100, আই 1100 কয়, আই 1100, আই 1100 কয় 1100, আই 1100 কয়, আই 1100, আই 1100 কয়, আই 1100, আই 1100 কয়, আই 1100, আই 1100 কয় 1100, আই 1100 কয়, আই 1100, আই 1100 কয় 1100, আই 1100 কয়, আই 1100, আই 1100 কয় 1100, আই 1100 কয়, আই 1100, আই 1100 কয়, আই 1100, আই 1100 কয় 1100, আই 1100 কয়, আই 1100, আই 1100 কয় 1100, আই 1100 কয়, আই 1100, আই 1100 কয় 1100, আই 1100 কয়, আই 1100, আই 1100 কয় 1100, আই 1100 কয়, আই 1100, আই 1100 কয় 1100, আই 1100 কয় 1100, আই 1100 কয়, আই 1100, আই 1100 কয় 1100, আই 1100 কয়, আই 1100, আই 1100 কয় 1100, আই 1100 কয়, আই 1100।
চকচক করে।
কি ভাই নিবেন মাছ? আই 1100 কয় 1100, আই 1100 কয়, আই 1100, আই 1100 কয় 1150, 50, আই 1100 কয় 1100, আই 1100 কয়, আই 1100 কয় 1100, আই 1100 কয়, আই 1100 কয় 1100, আই 1100 কয়, আই 1100 কয় 1150, 50, হ্যাঁ
কি মাছ নিব? দে দে ভাই, পোটা পোট ছাড় কি কস না কস।
আই 1100 কয় 1100, আই 50 কয়, আই 1150, আই 50 কয় 1150। কি রে মাসুদ, তোর কি মাছ কিনবি না কে কিনতি না? আই 1150 কয়, আই 1150, আই 50 কয় 1150, 1200, 1200, হ্যাঁ আই 1200 কয় 1200, আই 1200 কয়, আই 1200, আই 1200 কয় 1200, আই 1200 কয়, আই 1200, আই 1200 কয় 1200, আই 1200 রুপিয়া আছে নাই ও, আই 1200 রুপিয়া নাই, নাই 1200 রুপিয়া। I loan ভাই লন।
ইলিশ কত?
তো তুই দুইটা তিন হাজার আমি 1 কেজি করতে দিব। হ্যাঁ
ওইটা সাড়াইছে আইনা ওই জান সাড়াইছে বেচা কিনা হয়ে গেছে, আমরা খবর নাই। সাড়াইছে গজা
যাই গিয়া রব্বাতে দিয়ে দিয়ে রব্বাতে দিয়ে দিন যাই গিয়া।
আগে মাছ বেছেন ভাই, মাছ বেছেন।
এই ভাই 630 টাকা নেন।
আরে হানিফ ভাই হাজি দেন, হাজি দেন হানিফ ভাই।
এই যে ডাক উঠবো ভাই,
মাসি ডর রে। ওই হানিফ ভাই হাজি হাজি করে দেন, হাজি হাজি লাগবো।
যা দিলে আমরা
আরে হাজি চাইতাম না।
হাতের কেশিয়ার রাখে না, কেশিয়ার রাখে না লেগা হেতে লেখন লাগে, হেতে বেতন লাগে।
যাই গে মিয়া, এটা পাইছে মাছ কথা দিয়ে এই জিনিস ভালো লাগে না।
ওই কোন এই সবাই জানি কোন কথা বলছেন? ওই কোন এটি কোন কথা কইছেন? এই কত এটি সব শেষ। কত কইছেন ভাই? এই চিংড়ি মাছ বাইল্লা মাছ কোন কত কইছেন এটি? কত? এই ব্যক্তি কত কইছেন? কত রে ভাই কিনবো কেন? আয় রে বাইল্লা রে।
কত ভাই কত?
ভাই কয় না কত দিবেন কোন? এই কত কইছেন ব্যক্তি? আয় 2500 250, আয় 250 250 টাকা 2900, আয় 2900 টাকা 2900 টাকা, আয় 2900, আয় 2900 টাকা 2900 টাকা, আয় 2900, আয় 2900 টাকা 2900 টাকা 3000, আয় 3000 কয় 3000 টাকা, আয় 3000, আয় 3000 কয় 3000 টাকা, আয় 3000, আয় 50 কয়, আয় 3050, আয় 50 টাকা 50 টাকা, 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 আয় 3050। এই 50 টাকা 50 টাকা, আয় 3050, আয় 50 টাকা 50 টাকা, আয় 3050, আয় 50 কয়, আয় 3050, আয় 50 টাকা 50 টাকা, আয় 3050, আয় 50 টাকা 50 টাকা, আয় 3100, আয় 3100 টাকা 3100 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 টাকা, আয় 31, আয় 250 টাকা 250 টাকা, আয় 250, আয় 250 টাকা 250 টাকা, আয় 250, আয় 250 টাকা 50 কয়, আয় 250 আয় 50 টাকা 50 টাকা, এই দিলু কাকা, আয় 250, আয় 50 টাকা 50 টাকা, আয় 250, আয় 50 টাকা 50 টাকা, আয় 250 রব্বাই ভাই 500 ভাই বাগের।
মাঝখান হেরো
হ্যাঁ আয় 2900, আয় 2900 টাকা 2900, আয় 3150, আয় 50 টাকা 50 টাকা, আয় আয় 3150, আয় 3150, আয় 50 টাকা 50 টাকা কত?
দিয়া দান লাগে, দিয়া দান আমি জামুগা ভাই। ওই হানিফ ভাই লাগবো ভাই, জামুগা আমি আমার
আয় 3300, আয় 3300 কয় 3300 টাকা, আয় 3300, আয় 3300 কয়, আয় 3300 কয় 3300 টাকা, আয় 3300, আয় 3400, আয় 3400, আয় 3400 কয় 3400 টাকা, আয় 3500, আয় 3500 কয় 3500 টাকা, আয় 3500, আয় 3500 কয় 3500 টাকা, আয় 3500, আয় 3500, আয় 3500 কয় 3500 টাকা, আয় 3500, আয় 3500 কয় 3500, 3500 কয় 3500 টাকা, আয় 3500, আয় 3500 কয় 3500।
3400 টাকা বেচবে মাছ, 3400 টাকা বেচবি। দে দে দে।
আয় না ভাই, কেউ না করে দাম
লেখ এটা ভাই 300 লেখ।
আয় 3600, আয় 3600 কয় 3600 টাকা, আয় 3600, আয় 3600 কয় 3600, আয় আজ 3600 3600, আয় 3600 কয় 3600, আয় 3600 কয় 3600, আয় 3600 কয় 3600, আয় না 3600 3600, আয় 3600 কয় 3600, আয় না 3600 3600, আয় 3600 কয় 3600, আয় 3600 কয় 3600, আয় 3600, আয় না 3600 রুপে।
আমি দিলে ভালো না?
একখানি দেন আপনি, একখানি দেন, একখানি দেন।
কারণ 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 দিতে আছে। এই ধরবেন একটু ঢালেন, এটা দরকার আমার।
আরে ভাই ভাইলা, এটা আধা কেজি হইব না, আধা কেজি হইব ভাই। হ্যাঁ
এ এমনি ভাগ করে তুমি এমনি বুঝলেন, যেমনি আছে এমনি। একটা থাকবো এইটা, একটা তো এইটা।
ভাই সরি ভাই, পার লাগেন ভাই, সরি।
হ্যাঁ, আর এটা তো বাসা দিতাম না, কারণ ওই মিয়া ব্যক্তি ভাই আমি কই কারণ বললেন না মানুষ।
অর্ধেক করে ফেলবো বেশি, একটা জায়গায় আর একটা দাম কইতো না।
আয় কত কইছেন কোন? কত? আয় কত? আয় 2500, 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 2500 টাকা, আয় 2500, আয় 2500, আয় 2500, আয় 2500, আয় 2500, আয় 2500, 2500 টাকা, আয় 2500 কয়, আয় 2500, আয় 2500 কয়, আয় 2500, আয় 2500, আয় 2500, আয় 2500 কয় 2500 টাকা, আয় 2500 কয়, আয় 2500, আয় 2500 কয়, আয় 2500, 2500 টাকা রিতা মাছই আছে। আমি দেখি করতেন মাছ। আয় 2500, আমি জানি ভাই কি একটা মনে গেলে বেড কেন নিতে তো না কন নেন একবারে কন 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 আপনি কন ডালুন পরে কন আপনি কন আপনার আইডিয়া হয় না কন 6000 টাকা দিবেন।
মনে করেন একখানে। হ্যাঁ 4000, 4000 করলে আর ডাকবো লাস্টে যে যে 50 টাকা 50 টাকা 100 টাকা নতুন মাছ দাম ডাক উঠে আর কি। ডাক সিস্টেম।